বিয়া বলতেই খাওয়ন, বিয়া মানেই খাওয়ন আর খাওয়ন, এটা সবাই জানি, খাওয়ন আর খাওয়ন। আর জামাইয়ের লগে বইলে তো এটা কোনো কথাই নেই, জামার আশেপাশে বইলে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আর ভিডিও অলরেডি দেখতেই পারছেন কিসের ভিডিও, হ্যাঁ একটি বিয়ের ভিডিও। বিয়ের ভিডিওটা আমার ভাতিজা জোনায়েদের বিয়ে। তো দেখেন আজকে ঘূর্ণিঝড় রিমালের মধ্যেও এই বিয়ে খেতে হবে। তো যেহেতু বিয়ের দিন তারিখটা আগে থেকেই ঠিক করা হয়েছে, সেজন্য বিয়েতে আসতেই হবে, করার কিছু নেই। তার পাশাপাশি আবার ঘূর্ণিঝড় রিমাল, প্রচুর পরিমাণ বাতাস, ঝড়ো হাওয়া বইছে। তার পাশাপাশি সবাই কষ্ট করে ছাতা নিয়ে দেখতেই পারছেন বিয়েতে হাজির।
এই ঘূর্ণিঝড়ের মধ্যে তোমার কিরকম অনুভূতি বিয়ের মধ্যে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আঙ্কেল।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর লাগে বৃষ্টির দিনে এই অনুষ্ঠান ভালো হয়েছে।
কই এনে শরবত টরবত কই এগো রাজীব, শরবত কই? সবাই আছে এখানে। বৃষ্টিটা আজকে সকাল থেকে হয়েছে, এজন্য করার কিছু নাই। ঝড় তুফান থাকলেও আমাদের আসতে হবে। বিয়ের তারিখটা আগে করা হয়েছে, এজন্য বৃষ্টির মধ্যে এখানে আমরা আসলাম।
আচ্ছা কি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন কি গেট সাজাইছে? হ্যাঁ সব আনতাছে, তাহলে দাঁড়ান একটু। ভাই সব তো আমরা মামার একটু ডাক দেন। ছেড়ে দেবো।
লোক আনেন আপনার। না না,
দোষ তারা ফেস লাগাইছে, আমি ফেস লাগাইছি না।
পেঁয়াজ লাগাইছা?
আমি কইছিলাম ফেস ভাঙ্গালাই, তারা কইছে দেরি করবো একটু। না দেরি না, আমরা আমাকে শরবত খাওয়াইছে, কইছে একটু শরবত খাওয়াইবো।
আলামে শরবত নিয়াও, শরবত নিয়াও, শরবত নিয়াও।
মানে আমাদের টেবিল বেচতা বইছে, এটা কি খাবারের দোকান নাকি? আমরা তো বুঝতে পারি না। এটা
এই আপনাদের দাবি আমি 5 মিনিটের মধ্যে মানতাছি, সমস্যা নাই।
মিষ্টি খাওয়াইবো, শরবত খাওয়াইবো, পান কিছু নাই। 2 মিনিট 2 মিনিট কষ্ট করো, ওকে কেসি দেন, আমরা জামাই কেসি দিয়ে কাটেন, কারণ আমি কোনো কিছু তো ইয়ে করতে পারছেন না। কাইটা দেন।
এই যে প্রাকৃতিক পরিবেশে বৃষ্টি হচ্ছে, এই যে এদিকে জামাই আসতেছে।
তুমি ওই সাইডে তুই উপরে উঠালো।
জুতাগুলো একজনের দায়িত্বে রাখা হোক।
তোমরা বন্ধু বান্ধব ময়লা কিছু হতো না, তুমি উঠাবো এইটা এমনি নষ্ট।
হ্যাঁ, গেটের মধ্যে কোনো লোক না থাকার কারণে আমরা হতাশ।
শোনো, হেরুমি দিমু, হেরুমি দিমু, ঠিক আছে?
মানে গেটের একটা ব্যথা ভাই, আমরা গেটে কোনো বিয়ান টিয়ান কিছুই পাই নাই ভাই।
কারণ তারা আমাগরে গেটে যেইভাবে আপ্যায়ন করছে আমরা এইভাবে আপ্যায়ন করবো, ঠিক আছে?
আমরা সবাই, হ্যাঁ, আমরা
মিষ্টি আনো না, মিষ্টি আনো না।
তুমি বুঝাইবে, অসুবিধা কি? কেমনে মুদা দেখ
পা না দিয়ে বয়া সম্ভব না।
ভাইয়া ভাইয়া অবস্থা বাতিজা জোনায়েত রেডি, প্রস্তুত।
মানে ভাই রেডি, আমরা তো গেট ওই পাইলাম না, গেট আমরা বিশ্বাস করছি।
আচ্ছা এদিকে নাই
এই যে ব্যাগটা কেটে গেছে।
সাকিব,
এ ব্লগার্স তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি কি খাওন দিতাম নাকি? হ্যাঁ খাওন আইবো, একটু অপেক্ষা করো, খাওন আইবো।
একটা সময় এখন যাবি।
ভাই ভিতরে বলে ঘুরানি
হ্যাঁ একটু দেরিতে হইলো, সমস্যা নাই। হ্যাঁ সাকিব, তুমি দেরিতে আসার জন্য এই যে কষ্ট করে, এটা তোমার জন্য। কেউ তো গেটের মধ্যে পাই নাই, হ্যাঁ এটা খুবই দুঃখজনক। রাজীব গেটের মধ্যে না থাকার কারণে একটু কষ্ট পাইছে। আর আমাদের এতটা সমস্যা না, সাকিবের একটু ভালো হইতো, কারণ সাকিবের ব্যাচেলার ছিল। হ্যাঁ আমরা তো সবাই।